কি করছে বন্ধুরা Santoshi Music. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদেরকে কালাকরি পাওয়ার আর তোতনের ভিডিও দিয়েছি, আর আজকে আরো একবার চলে এসেছি নিশ্চিন্তপুর। তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম যে Santoshi Music রেডি হয়েছে, তো আজকে বাজার ভিডিওটা দেখাবো। জাস্ট যেটা স্টার্ট করেছে, আর ওখানে মেশিন রুম আছে, আর Santoshi Music ষোলো পিস বক্স আছে, ষোলো পিস বক্স দেখাবো তোমাদের। এখানে দেখতে পাচ্ছ টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ, ওখানে ডিজি আছে জাস্ট, আর এই জাস্ট মেশিন অন করেছে। আর সন্তোষী মিউজিকের লুকটাও তোমরা কালকে দেখেইছো, আর আজকে জাস্ট দেখাবো যে ষোলো সন্তোষী মিউজিকের সতেরো পিস বক্সের যে প্রেসার বা কীরকম বাজাচ্ছে। তোমরা অনেকে ডবল সেট আপ দেখেছো, কিন্তু সন্তোষী মিউজিকের ফার্স্ট টাইম, তো দেখা যাক কীরকম বাজায়। তো স্পিকার চেক দিয়েছে, প্রথমে স্পিকার চেক দিয়েছে, দেখা যাক। তো বন্ধুরা একটা বলে রাখি যে সেট আপটা কিন্তু আজকে অর্থাৎ বুধবারে কিন্তু বাজবে, কালকে কিন্তু থাকবে না।
কৃষ্ণনগর সে Santoshi music, Santoshi music.
তো বন্ধুরা Santoshi Music এখানে সতেরোটা মারলে স্পিকার চেক করছে, আর রুদ্র ইলেকট্রিকের ডিজে ধোঁয়া বেরাচ্ছে, দেখো কিরকম পরিমাণ ধোঁয়াটা বার করছে, দেখো জাস্ট একটা করে বেজ মারছে আর ধোঁয়াটা দেখো পুরো কালো ধোঁয়া বার করে দিচ্ছে, পুরো কালো ধোঁয়া বার করে দিচ্ছে।
তো এত বড় ডিজির সাইজ, Santoshi music কিন্তু সেই লেভেলের প্রেসার দিয়ে কিন্তু বাজাচ্ছে। এত বড় ডিজির সাইজ, কত কেবি ডিজি অবশ্যই দাদা ভাইকে জিজ্ঞাসা করবো। ভিডিওটা শেষ হতে তোমরা দেখতে থাকবে। তো আপাতত আরো একবার সামনে যাওয়া যাক, যে দেখি যে কেমন বাজাচ্ছে Santoshi music.
और तो और वहाँ के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह।
Krishnanagar say Santoshi music.